জয় মাতাদি দর্শক বন্ধু, আমি SANJAY KAPOOR, Kolkata পশ্চিমবাংলা থেকে আপনাদের সেবায় হাজির। হ্যাঁ দর্শক বন্ধু, নটি গ্রহ, কিন্তু নটি গ্রহই কিন্তু কারণ নয় আমাদের সমস্যার। তার মধ্যে কিছু ভালো গ্রহ আছে, কিছু মঙ্গলকারী গ্রহ আছে, আর কিছু ক্রূর গ্রহ আছে, নিষ্ঠুর গ্রহ আছে, যেগুলো আমাদের জীবনে সৃষ্টি করে সমস্যা। সমস্যা থাকলে এই ভিডিওটা জরুর জরুর দেখবেন আপনারা, যদি সমস্যা থাকে। শুক্র একটা শুভ গ্রহ, আপনাকে ভালোবাসা দিতে পারে, আপনাকে রূপ দিতে পারে, আপনাকে সুর দিতে পারে, ভোগ বিলাস লাক্সারি লাইফ দিতে পারে শুক্র। জি হ্যাঁ দর্শক বন্ধু, বুধ জ্ঞান প্রদান করে, বিদ্যা প্রদান করে, যারা সুবক্তা তাদেরকে মদত করে এই বুধ গ্রহ। দর্শক বন্ধু, বৃহস্পতি গুরু কোনোদিন কিন্তু নিজের শিষ্যের কোনোদিন ক্ষতি করবে না। গুরু আপনার ভাগ্যের বৃদ্ধি করে, আপনাকে সৎপথ দেখায়, আপনাকে গাইড করে। কেতু করে রক্ষা, সবসময় বলি আমি, কেতু করে রক্ষা। চাঁদ অর্থাৎ চন্দ্র মনটাকে ভালো করে, মনটাকে চাঙ্গা রাখে, মনকে স্থির রাখে। বলে না, মনই তো সব। আর রবি আর শক্তিশালী গ্রহ, সব থেকে শক্তিশালী গ্রহ, আপনাকে যশ, ভাগ্য, নাম, সুনাম আপনাকে প্রদান করে, সম্মান প্রদান করে আপনাকে, খ্যাতি প্রদান করে আপনাকে। এইবার আসি সেই ক্রূর গ্রহে, সেই নিষ্ঠুর গ্রহে, যেগুলো আমাদের ক্ষতি করে। মঙ্গল রক্তপাতের একদম মাস্টার। মানুষের জীবনে যদি কোনো ফাড়া গেছে বা ফাড়া আসতে পারে, শারীরিক ফাড়া, রক্ত ফাড়া, সেটা হলো মঙ্গল। মঙ্গলের কারণে মঙ্গল আপনাকে জেদ মেজাজি বানায়। মঙ্গল কিন্তু ঝগড়া বাঁধিয়ে দেয় আপনার চারিপাশে লোকেদের সঙ্গে। মঙ্গল দর্শক বন্ধু, আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে মঙ্গলের।
আপনার শারীরিক ক্ষতি করতে পারে মঙ্গল। আমরা শুনি তো, যদি শরীর খারাপ হয় অনেকরা পলা পড়ে নেয়। কেন? কেন? শরীরের কারক গ্রহ মঙ্গল কিন্তু। হ্যাঁ দর্শক বন্ধু, মঙ্গলকে ঠেকানোর দরকার, মঙ্গলকে স্থির করার দরকার, নইলে আগুনের মতো আপনার সমস্যাগুলিকে আপনার জীবনে ছড়িয়ে দিতে পারে এই মঙ্গল গ্রহ। দর্শক বন্ধু, রাহু, বারবার বলেছি, কলিযুগের সব থেকে বড় খেলোয়াড় এই রাহু, উৎপাতের মাস্টার। কোনোদিন ছক্কা কোনোদিন ফক্কা দেবে আপনাকে, একের বিনিময়ে 10 দেবে, কিন্তু 10 দিয়ে আবার 15 টেনে নেবে আপনার কাছ থেকে, আপনি কিচ্ছু করতে পারবেন না। রাহু বদনাম, রাহু কেস কামারি, রাহু বিয়ে বিচ্ছেদ, রাহু ঠকে যেতে পারেন, রাহু দিশাহারা হতে পারেন, রাহু বদবুদ্ধি দিতে পারে, রাহু। একে বোঝা খুব মুশকিল, এটা ছায়াগ্রহ, বোঝা খুবই মুশকিল দর্শক বন্ধু। হঠাৎ করে আপনি দেখবেন আপনি আলো দেখতে পারবেন, আর কিছুক্ষণের মধ্যে, কয়েক সময়ের মধ্যে আপনি দেখবেন যে আপনি অন্ধকারে পড়ে গেছেন, সেই আলোর মধ্যে থেকে অন্ধকারে। এটা রাহুর কীর্তি দর্শক বন্ধু। আর তৃতীয় ক্রূর গ্রহ, ওনাকে নিষ্ঠুর গ্রহ বলার আগে ওনাকে কোটি কোটি প্রণাম। গ্রহরাজ শনি, দায় দুঃখ, দায় কষ্ট, দায় বেদনা, দায় অশান্তি, করে কর্মের ক্ষতি, দায় অর্থনৈতিক সমস্যা, হাত পাততে হবে মানুষের সামনে। এই শনি, এটা শনির কীর্তি, নিঃস্ব করে দেয় আপনাকে। Tension, depression, বলে না, আমি খুব কষ্টে কষ্টে আছি, আমার মন ঠিক নেই, শনির প্রভাব, কোনো কিছুই ঠিক হচ্ছে না, শনির প্রভাব, সমস্ত কিছু বিপরীত চলছে, শনির কুপ্রভাব। হ্যাঁ দর্শক বন্ধু, শনি, মঙ্গল ও রাহু এই তিনটে গ্রহকে প্রসন্ন রাখার জন্য, এদের কুপ্রভাবগুলিকে ঠেকানোর জন্য, এদেরকে একটু একটু স্থির রাখার জন্য, হ্যাঁ দর্শক বন্ধু, একটা বিশেষ তন্ত্রের মাধ্যমে একটা আমি ত্রিশক্তি লকেট, ত্রিশক্তি কবচ একটা তৈরি করি। যদি বললে পশ্চিমবাংলায় যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারি। স্ক্রিনের ওপরে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, চাইলে তার মূল্যটা জেনে নিতে পারেন, যদি ইচ্ছে যদি থাকে। জি হ্যাঁ, যে সমস্যাগুলি উল্লেখ করলাম আমি এই শনি, মঙ্গল, রাহু, সেগুলো একটু মাথায় রেখে এই তিনটের ক্রূর গ্রহে, এনিমিক্যাল প্ল্যানেট যেটাকে বলে, এরাই একমাত্র করতে পারে আপনাদের সঙ্গে শত্রুতা। হ্যাঁ দর্শক বন্ধু, যারা সরাসরি যোগাযোগ করতে চায়, কলকাতায় তিনটে চেম্বার, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা। উত্তর কলকাতায় Dumdum স্টেশনের কাছে, মধ্য কলকাতায় হাওড়া এবং ধর্মতলার মাঝামাঝি, এবং দক্ষিণ কলকাতায় Deshopriyo Park, যেখানে বড় দুর্গা ঠাকুর পুজো হয়েছিল, বালিগঞ্জ স্টেশনের কাছে। জি হ্যাঁ দর্শক বন্ধু, আর ফোনের ওপরে যারা পরামর্শ নিতে ইচ্ছুক, যদিও ইচ্ছুক, অগ্রিম ভিজিট জমা করে গুগল পে বা ফোনপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমি নিজের তাদের বিচার করে দিই। কিন্তু হ্যাঁ, ভিজিট জমা করার আগে ফোন করবেন, আর ভিজিট জমা করেও ফোন করবেন যদি করতে হয়। হ্যাঁ দর্শক বন্ধু, আমার জ্যোতিষশাস্ত্রের 35 বছর অভিজ্ঞতায় আমি এটাই শিখেছি, আমি এটাই জেনেছি যে ক্রূর গ্রহ শনি, মঙ্গল আর রাহু, এবং এই তিনটে গ্রহকে সঠিকভাবে ঠেকালে মানুষ জীবনে মাথা উঁচু করে সচ্ছলভাবে নিঃশ্বাস নিয়ে শান্তিতে বাঁচতে পারে। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুখে থাকবেন, মাতাজির কাছে এই প্রার্থনা করে আমি আজকের অনুষ্ঠানটা শেষ করব। জয় মাতা দি।